শাকিব খানকে নিয়ে বাংলা চলচ্চিত্রের বিভিন্ন সিনেমা নির্মিত হয়েছে, আরও হবে সামনে। কিন্তু শাকিব খান বাংলা চলচ্চিত্রের এমন একজন অভিনয় শিল্পী যা আপামর জনতার প্রিয় একজন শিল্পী। কারণ তিনি অভিনয় দিয়ে আজকের এই অবস্থানে এসেছেন। তিনি নাচ, গান, ফাইট, রোমান্স সব কিছুতেই পারদর্শী। কারণ হলে মানুষ টিকিট কেটে সিনেমা দেখতে যায়, কিন্তু ভরপুর বিনোদন সিঙ্গেল স্ক্রিনগুলোতে যদি আপনি দেখতে চান তো শাকিব খানের সিনেমাগুলোই বর্তমান সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। কারণ শাকিব খান একজন নির্ভরযোগ্য নায়ক, যাকে নিয়ে গল্প নির্মাণ করা হয়। পাসওয়ার্ড সিনেমাতে মালেক আফসারি শ্রদ্ধেয় পরিচালক, তিনি একটি দারুণ সিনেমা নির্মাণ করেছেন 19 সালে, ভালো ব্যবসা করে। বীর সিনেমাটি কাজী হায়াত সাহেব পরিচালিত বীর সিনেমাটি দারুণ গল্পের এবং ভালো মানের একটি সিনেমা বীর। এখানে আকাশ মাহমুদ একটি গান করেছেন, তিনি বর্তমান সময়ের একজন আলোচিত শিল্পী আকাশ মাহমুদ। এছাড়াও ভালোবাসলেই ঘর বাঁধা যায় না সিনেমাতে শাকিব খান প্রথমবারের মতো জাতীয় পুরস্কার লাভ করেন। এরপরে তিনি একাধিক জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেছেন। আরও ভালোবাসবো তোমায়, সত্তা সিনেমাতে ও খোদার পরে মা অভিনয়ের জন্য তিনি জাতীয় পুরস্কার পান। এছাড়াও বিভিন্ন সময়ে তার ছবি বিভিন্ন পুরস্কারে মনোনয়ন পেয়েছে। এছাড়াও শাকিব খানকে নিয়ে যে সকল গল্প সামনে নির্মিত হবে, এক একটি ছবি সুপার ডুপার হিট সিনেমা হওয়ার দাবিদার। কারণ তিনি গল্প এবং লোকেশন, পরিচালক এবং প্রযোজক, প্রযোজনা প্রতিষ্ঠান দেখে তিনি ছবি সাইনিং করেন। এছাড়াও শাকিব খানের সাথে যে সকল হিরোইনরা কাজ করছেন বর্তমানে, তারা A1 মানের হিরোইন। কারণ তারা বিভিন্ন জায়গায় তার পরিচালনা, তিনি এক একটি পরিচিতির স্বাক্ষর রেখেছেন। কারণ ইধিকা পালকে আপনারা দেখেছেন প্রিয়তমাতে শাকিব খানের সাথে পর্দা কাঁপিয়েছে। কারণ স্ক্রিন প্লে, সিলভার স্ক্রিন থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন এবং বিভিন্ন জায়গাতে তিনি কাজ করার অধিকার রাখেন, যারা অভিনয় ভালো জানেন। এছাড়াও শাকিব খান নির্ভর চলচ্চিত্র এখন শাকিব খানের উপরেই পুরো ইন্ডাস্ট্রি বেশি বেশি ভরসা করে থাকে। কারণ তিনি ভালো ভালো গল্প কন্টেন্ট আমাদেরকে উপহার দিচ্ছেন। আশা রাখি তার হাতে যে 24 সালের যে সিনেমাগুলো আছে, রাজকুমার, <clears throat> তুফান এবং দরদ, প্রতিটা ছবি আলোচনায় তো থাকবে।
এক একটি পরিচালক বর্তমান সময়ে তারুণ্যের ক্রেজ। হিমেল আশরাফ একজন সজ্জন ব্যক্তিত্ব। এছাড়া অনন্য মামুন সাহেব ভালো মানের সিনেমা দরদ প্যান ইন্ডিয়ান মুভি অভিনয় করাচ্ছেন শাকিব খানকে দিয়ে। এছাড়াও আছে রায়হান রাফির মতো মেধাবী একজন গুণী নির্মাতা, যিনি পরাণের মতো একটি হিট সিনেমা দিয়েছেন। শরীফুল রাজের কেরিয়ারকে অনেক বেশি সমৃদ্ধ করেছে এই পরাণ সিনেমার মাধ্যমে রায়হান রাফির হাত ধরে। সিয়ামও এসেছে পোড়ামন 2 সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে। তো সম্মানিত দর্শক, আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা আমাদের চ্যানেলের ভিডিও দেখেন তারা আরও অন্যান্য ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য সম্পূর্ণ। শাকিব খানকে নিয়ে বাংলা চলচ্চিত্রের বিভিন্ন সিনেমা নির্মিত হয়েছে, আরও হবে সামনে। কিন্তু শাকিব খান বাংলা চলচ্চিত্রের এমন একজন অভিনয় শিল্পী যা আপামর জনতার প্রিয় একজন শিল্পী, কারণ তিনি অভিনয় দিয়ে আজকের এই অবস্থানে এসেছেন। তিনি নাচ, গান, ফাইট, রোমান্স সব কিছুতেই পারদর্শী। কারণ হলে মানুষ টিকিট কেটে সিনেমা দেখতে যায়, কিন্তু ভরপুর বিনোদন সিঙ্গেল স্ক্রিনগুলোতে যদি আপনি দেখতে চান তো শাকিব খানের সিনেমাগুলোই বর্তমান সময়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। কারণ শাকিব খান একজন নির্ভরযোগ্য নায়ক, যাকে নিয়ে গল্প নির্মাণ করা হয়। পাসওয়ার্ড সিনেমাতে মালেক আফসারি শ্রদ্ধেয় পরিচালক, তিনি একটি দারুণ সিনেমা নির্মাণ করেছেন 19 সালে, ভালো ব্যবসা করে। বীর সিনেমাটি কাজী হায়াত সাহেব পরিচালিত বীর সিনেমাটি দারুণ গল্পের এবং ভালো মানের একটি সিনেমা বীর। এখানে আকাশ মাহমুদ একটি গান করেছেন, তিনি বর্তমান সময়ের একজন।